যে নারীর শরীরে ৫টি চিহ্ন থাকবে ওই নারী পৃথিবীর শ্রেষ্ঠ নারী, পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী নারী। আল্লাহ তাআলা ওই নারীদেরকে পছন্দ করেন, ভালোবাসেন। আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলতে দেরি, চোখের পলকেই তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। ওই নারী পৃথিবীর শ্রেষ্ঠ নারী। ১ নম্বর হলো ওই পুণ্যময়ী নারী হলো, ওই নেককার নারী হলো যে তার স্বামীর অনুগত্য করে, স্বামীকে ভালোবাসে, মহাব্বত করে, স্বামীর সাথে তার একটা মধুর সম্পর্ক থাকে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন স্বামী স্ত্রী একজন আরেকজনের সাথে ভালোবাসার সম্পর্কে থাকে, মধুর সম্পর্কে যতক্ষণ পর্যন্ত থাকে, আল্লাহর পক্ষ থেকে রহমত সাকিনা নাজিল হতে থাকে। আল্লাহ তাআলা সব থেকে বেশি খুশি হন। আর অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ফাসাদ লেগে যায়, তর্ক লেগে যায়, একটা সময় কিছু কিছু পরিবারে ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। ডিভোর্স হলে সবচেয়ে বেশি খুশি হয় শয়তান, আর আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে বেশি কষ্ট পান। এজন্য স্বামী স্ত্রী আপনারা একজন আরেকজনের সাথে ভালোবাসার সম্পর্ক রাখার চেষ্টা করবেন। এই বন্ধনটা সর্বপ্রথম যে বন্ধন তৈরি হয় জান্নাত থেকে, হজরতে আদম আলাইহিস সালামের বাম পাজরের বাঁকা হাড় থেকে আমাদের মাতা আদি মাতা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। ওই সৃষ্টি থেকে ওই স্বামী স্ত্রীর যে ভালোবাসা, এটা জান্নাতি বন্ধন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য স্বামীর খেদমত করবেন, স্বামীর দিকে সব সময় হাস্যোজ্জ্বল থাকবেন, স্বামীকে ভালোবাসবেন। স্বামী যেন প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা কথায়, প্রত্যেকটা মুহূর্তে আপনার প্রতি যেন সন্তুষ্ট থাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত আল্লাহ তাআলা যদি নির্দেশ দিতেন অন্য কাউকে সিজদা করার জন্যে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিতেন প্রত্যেকটা স্ত্রীকে তার স্বামীকে সিজদা দেওয়ার জন্যে। তাহলে স্বামীর গুরুত্ব কতটুকু? আবার স্বামীরও উচিত তার স্ত্রীকে মহব্বত করা, ভালোবাসা। ছোট্ট ছোট্ট একদম ছোটোখাটো খুনসুটি হলে সেটা নিয়ে রাগারাগি না করা, উচ্ছৃঙ্খল ভাষায় কথা না বলা, ভালোবাসা দিয়ে, শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা দিয়ে সেটাকে মিটিয়ে নেওয়া। আর আল্লাহ রাব্বুল আলামিন ওই সংসারে রহমত বরকত নাজিল করেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, স্বামী স্ত্রীর সম্পর্কটা অত্যন্ত মহব্বতের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যেই গুণটি নারীর মধ্যে, যেই নারীর শরীরে থাকবে, নারীর মধ্যে থাকবে, ওই নারী পৃথিবীর শ্রেষ্ঠ নারী। ওই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিবেন, আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করবেন।
ওই 2 নাম্বার গুণ হলো সতীত্বকে হেফাজত করা এবং স্বামীর সম্পদকে হেফাজত করা। এক হলো নিজের যে লজ্জাস্থানকে হেফাজত করা, নিজের সতীত্বকে হেফাজত করা, এটা আপনার স্বামীর জন্য আমানত, পরকীয়া না করা, জেনা ব্যভিচারে না করা, পরপুরুষের সাথে কথা না বলা। আপনি সবসময় নিজেকে সেফ রাখবেন এবং নিজের স্বামীর সম্পদগুলাকেও আপনি দায়িত্বের সাথে, আমানতের সাথে আপনি সেফ রাখবেন। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নারীদের সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে তাদের লজ্জাস্থান, তাদের সম্ভ্রম। এটা হচ্ছে নারীদের জন্য সর্বশ্রেষ্ঠ লজ্জা। এটা যদি তারা যদি এই সম্ভ্রম যদি তারা যদি নিজের স্বামীর জন্য যদি আমানত রাখে, আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীকে শ্রেষ্ঠত্বের মর্যাদায় আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পৃথিবীটা হচ্ছে ভোগ্য বস্তু। আমরা যেমন করে পৃথিবীর প্রত্যেকটা বিষয়কে আমরা ভোগ করি, এমন করে নারীও কিন্তু স্বামীর জন্য একটা ভোগ্য বস্তুর বিষয়। তো সেজন্যে এটা শুধু ভোগ বস্তু না, এটাকে আপনি সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, তাকে ভালোবাসতে হবে। স্বামী তার স্ত্রীর প্রয়োজন মেটাতে হবে, স্ত্রী তার স্বামীর প্রয়োজন মেটাতে হবে। এজন্য স্ত্রীর দায়িত্ব হচ্ছে নিজের সতীত্বকে হেফাজত করবেন, টাকার বিনিময়ে অথবা কোনো কিছুর বিনিময়ে পরকীয়ায় কোনোভাবে জড়াবেন না। আল্লাহর কসম করে বলি, পরকীয়ায় যদি জড়ান আপনি জাহান্নামে যাবেন, আপনি জাহান্নামে যাবেন। এজন্য পরকীয়ায় জড়াবেন না। দ্বিতীয় নম্বর হচ্ছে স্বামীর ধন সম্পদ আপনাকে রক্ষা করতে হবে, টাকা পয়সাকে আমানতের সাথে রাখতে হবে। তারপর আপনার যত ধরনের সম্পদ আপনার কাছে স্বামী দেয়, এগুলোকে আমানতের সাথে আপনি রাখতে হবে। 3 নাম্বার হচ্ছে ওই নারী জান্নাতে যাবে, ওই নারী কপাল খুলে যাবে যে নারী দিনদার ও চরিত্রবান, যে নারী দিনদার, 5 ওয়াক্ত নামাজ পড়ে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, নারীরা জান্নাতে সহজেই চলে যাবে যদি 4টি কাজ করতে পারে। 1 নাম্বার হলো যে নারী 5 ওয়াক্ত নামাজ পড়বে, সালাত পড়বে, ওই নারী জান্নাতে যাবে। 2 নাম্বার হলো যেই নারী রমাদান মাসের রোজা রাখে। 3 নাম্বার হলো যে নারী নিজের সতীত্বকে, নিজের লজ্জাস্থানকে হেফাজত করে। 4 নাম্বার হচ্ছে যে নারী তার স্বামীকে মহাব্বত করে, তার স্বামীকে ভালোবাসে, ওই নারী জান্নাতে সহজেই চলে যাবে। এজন্য দিনদার এটা খুবই প্রয়োজন। পর্দা করতে হবে, নামাজ পড়তে হবে, আল্লাহর বিধানকে মানতে হবে, শ্বশুর শাশুড়ির খেদমত করতে হবে, মা বাবার খেদমত করতে হবে, পরিবারের সবাইকে ইসলামের দীক্ষায় দীক্ষিত করতে হবে, সন্তানগুলাকে মানুষ করতে হবে। শুধু বাংলা, অঙ্ক, ইংরেজি এগুলা ভালো, এগুলা পড়াবেন, পড়াতে হবে দুনিয়ার জন্য, কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে ইসলাম, কোরআন, আল্লাহর রসুলের সুন্নাহ দিয়ে তাদেরকে, তাদের জীবনটাকে গড়তে হবে। এজন্য দিনদার আর চরিত্রবান।
আপনার জবানে যেন একটা ফাহেসা কথা যেন বের না হয়, একটা কাউকে কটু কথা বলবেন না, গাল মন্দ করবেন না, গীবত শেকায়েত করবেন না। আল্লাহ তাআলা বলছেন, যারা ইমানদার বান্দাবান্দি হয় তারা কখনো অনর্থক কথা বলে না। এই জবানে তাদের জিকির থাকে, জবানে তাদের কোরআন তেলাওয়াত থাকে, জবানে থাকে তাসবিহ তাহলিল থাকে, জবানে দুরুদ থাকে, জবান ইস্তিগফার থাকে। এজন্য দিনদার এবং চরিত্রবান এই দুটি গুণেই আপনাকে অর্জন করতে হবে। 4 নাম্বার হচ্ছে নিজের গৃহে অবস্থান করতে হবে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা নারীদেরকে ডেকে বললেন, ও নারীরা শোনো, তোমরা ঘর থেকে বের হইও না। ওই যে আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীরা যেমন করে পর্দাবিহীন ঘর থেকে বের হয়ে যেত, তোমরা ঘর থেকে বের হবে না বিনা কারণে। যদিও তোমাদের প্রয়োজন হয় ঘর থেকে বের হতে, পর্দা সহ হিজাব পরে পর্দা করে তারপরে শালীন পোশাক পরে তুমি বের হও। যেন এমন কাপড় পরে বের হবা যেন তোমার অঙ্গ প্রত্যঙ্গ যেন পুরুষরা যেন তারা অনুধাবন না করতে পারে। কিন্তু আফসোসের বিষয়, দুঃখের বিষয় হচ্ছে বর্তমানে মা বোনেরা, মুসলিম মা বোনেরা বোরকা পরে, কিন্তু এমন টাইট ফিটিং বোরকা পরে। আবার দুঃখজনক এমন অনেক মেয়েরা আছে ওড়না গলাতে রাখতে চায় না, শুধু থ্রি পিস পরে বের হয়ে যায়। এটা তো মুসলিমদের সৌন্দর্য হতে পারে না। নারীদের পর্দা হচ্ছে ভূষণ, তারা পর্দা করতে হবে, বোরকা পরতে হবে, শালীন পোশাক পরতে হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সরাসরি সুস্পষ্ট বিধান দিয়েছেন, নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, পর্দা করাও প্রত্যেকটা নারীর উপর ফরজ। আপনি ব্যবসা করেন, বাণিজ্য করেন, বাহিরে যান, কিন্তু আপনাকে পর্দা আপনাকে পালন করতে হবে, আল্লাহ তাআলার বিধানটাকে আপনাকে পালন করতে হবে। কিন্তু অপ্রয়োজনে আপনি বাহিরে যাবেন না, অপ্রয়োজনে বাহিরে যাবেন না, প্রয়োজনে বাহিরে যাবেন। তারপরে 5 নাম্বার হচ্ছে যে নারীর শরীরে এই গুণটি থাকবে সে নারী জান্নাতি, ওই নারীর কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীর উপর রহমত নাজিল করবেন, পৃথিবীর শ্রেষ্ঠ নারী হবে যে নারীর শরীরে উল্কি টেটু না আঁকে। অনেক নারী আছে দেখবেন যে শরীরের মধ্যে টেটু আঁকে, এটা নারীদের সৌন্দর্য হতে পারে না। আল্লাহ তাআলা খুব রাগ করেন, নারীরা কেন টেটু আঁকবে? আস্তাগফিরুল্লাহ আল আযীম। এই টেটু আঁকাতে কি লাভ হয় প্রিয় দিনী ভাই ও বোন? না, টেটু আঁকবেন না, কোনো কিছু অঙ্কন করবেন না শরীরের মধ্যে, সাবধান হয়ে চলাফেরা করুন। আল্লাহ তাআলা পৃথিবীতে সামান্য সময় আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত বন্দিগি করার জন্য। আল্লাহর কসম, যদি আপনি পর্দা করতে পারেন, স্বামীর খেদমত করতে পারেন, লজ্জাস্থানের হেফাজত করতে পারেন, অপ্রয়োজনে যদি বাহিরে না যান, বাহিরে গেলেও পর্দার সাথে যদি আপনি যান, আপনি যদি হালাল বক্ষণ যদি খেতে পারেন, আপনি যদি নামাজ পড়তে পারেন, আল্লাহর বিধান যদি আপনি পালন করতে পারেন, আর এই ৫টি গুণ যদি, এই ৫টি চিহ্ন যদি নারীদের মধ্যে যদি থাকে, আল্লাহর কসম করে বলি, আপনার হাসর হবে মা নবীজির কলিজার টুকরা মা ফাতেমার সাথে, আপনার হাসর হবে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে, আপনার হাসর হবে হজরতে আসিয়া আলাইহিস সালামের সাথে, আপনার হাসর হবে হজরতে খাদিজাতুল কুবরার সাথে, আপনার হাসর হবে হজরতে মরিয়ম আলাইহিস সালামের সাথে, আপনার হাসর হবে বিবি রহিমার সাথে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, বিশেষ করে মাদেরকে বলছি, বোনদেরকে বলছি, এই ৫টি গুণ যদি নিজের মধ্যে যদি আপনি এই অর্জন করতে পারেন, এই আমলগুলো যদি করতে পারেন, দুনিয়া আপনার সুন্দর হবে, পৃথিবীর শ্রেষ্ঠ নারী হবেন, পরকালে আল্লাহ তাআলা বিনা হিসেবে আপনাদেরকে জান্নাত দান করবেন। আল্লাহ পাক প্রত্যেকটা মা বোনকে এই আমলগুলা, এই কাজগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।